পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে লাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু দেব, দুই কদমে চুমু দিব, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু দেব, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে। এক আন আ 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 আন আ।
এই এই রাস্তা উরুচর আজকে বাজার আছে, আজকে এই উরুচের কাছে।
কঠিন হাসরের দিনে কে তরাইবে তুমি গোবিনে, দয়া করে পার করিও হাসরের বেলা, পাইলে নিরা নবী, পাইলে নিরা, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা। সানমার না, সানমার না। আরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। একদিন স্বপ্নে দেখলে যার সব গুণ জরিয়া পরে গে গে মাশাআল্লাহ। একদিন স্বপ্নে দেখলে সব গুণ জরিয়া পরে, দয়া করে তাই নবী হাসরের বেলা, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করছি কি খারাপ লাগছে? বিদায় বেলায় কর্ম দুইটা শান লইছি ইনশাআল্লাহ। তবে আপনারা রাজি আছেন নি সবাই ইনশাআল্লাহ? জিকির হবে কার? আরো জিকির হবে কার? মাইক ধরে দিয়ে জিকিরের ভাবটা আপনাদের আল্লাহ।
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? রোজা রাখলে খুশি কে? নামাজ যেমন ফরজ, রোজাও হজ সবার উপরে ফরজ, যাকাত সবার উপরে ফরজ, কিন্তু রমজানের রোজা আবার রোজা ফরজ, নামাজ ফরজ। মারহাবা গড। এই রমাদান শব্দের অর্থই হলো জ্বালিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। এই কথাগুলো প্রত্যেক মেহরাবে মেহরাবে শুনবেন আপনারা, প্রতি মিম্বারে মিম্বারে শুনবেন। আশা করি মির্জাপুরের মাহফিলটা ডিশ লাইনে অনলাইনে রমজানের জন্য বেশ সহায়ক হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন না কেন? খুব আধ্যাত্মিকভাবে রমজানের কথা বলবো। যাদের ডায়াবেটিস আছে, আছে না অনেকে? এদেরকে জিগাইবেন বারো মাসের মধ্যে সবচেয়ে কোন মাসটা বেশি শান্তি লাগে? সে বলবে হুজুর বারো মাসের ভিতরে রমজান মাসটা বেশি শান্তি লাগে। কেন লাগে জানেন? রমাদানুল মুবারক শুধু একটা রোজার মাস না, বরং রমজানের রোজা শুধু একটা ইবাদত না, রমজানের রোজা একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য রোজা রাখবেন। অনেকে ডায়াবেটিস রাখতে চায় না, দেখবেন এক দুদিন খারাপ লাগলো, তিন দিনের মাথায় দেখবেন খুব শান্তি লাগবে। আমরা খাবার রুটিন যখন ঠিক হয়ে যাবে, আমরা ডায়াবেটিসটা কন্ট্রোল চলে আসবে ইনশাআল্লাহ। রমজান শব্দের অর্থ জ্বালিয়ে দেওয়া। এই যে আমার হাতে একটা কোরআন শরীফ আছে, এই কোরআনটাকে জিজ্ঞেস করেন, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআন বলবে আমি রমজান মাসে নাজিল হয়েছি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
টাকা কি দিয়েছেন আপনারা সবাই? কারা কারা দিয়েছেন হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই দিয়েছেন, হাত নামান। আল্লাহু আকবার কোন। মহিলাদের প্যান্ডেলে যান, মা বোন আছে না? কিছু আছে, পাঠান। তাহলে এই যে কোরআন শরীফটা নাজিল হয়েছে যে মাসে, মাসের নাম কি? আরো জোরে, রমজান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। কোরআন শরীফ পড়লে খুব শান্তি লাগে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনটাকে রমজান মাসে নাজিল করেছি। এই কথাগুলো আমি সব জায়গায় বলি। বছর ঘুরে ঘুরে রমজান আসবে, কিন্তু আমার দেশের পোলাপান বাংলা মাসের নাম বলতে পারে, ইংরেজি নামের মাস মাসের নাম বলতে পারে, কিন্তু আরবি মাসের নাম বলতে গেলে দাঁত ভেঙে যায়, আছে না নাই? অথচ আপনার আমার জীবনে যতগুলো নিয়ামত, বরকত, রহমতের সম্পর্ক আরবি মাসের সঙ্গে, কথা কোন ঠিক কিনা? মুহররম মাসে কারবালা আছে না নাই? রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে না নাই? রজবের চাঁদে মেরাজ আছে না নাই? আয় হায়, শাবানের চাঁদে শবে বরাত আছে না নাই? রমজান মাসে লাইলাতুল কদর আছে না নাই? জিলহজ মাসে কুরবানি আছে না নাই? হিসাব মিলায় দেখবেন সব আরবি মাসের সঙ্গে আমাদের সম্পর্ক। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআন শরীফটাকে রমজান মাসে নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এই কোরআনটা তুমি কোথায় থেকে নাজিল করেছো? এই কোরআনটা আসল জায়গা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। হায় রে, এই মির্জাপুরের কোরআনটা হলো ফটোকপি। কি কপি? এই কোরআন গাটরি বান্দা যদি তিতাস নদীর মধ্যে ভাসায়া দেন, একটা জের জবরের কোনো অসুবিধা হবে কারণ এই কোরআন সব গাট্টি বান্দা নদীতে ফেলাই দিলে অসুবিধা নাই।
না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই। জবানটা খুলে বলেন, কোরআন হেফাজতের মালিক কে? ইন্নাহু লাকুরআনুন কারীম।
আল্লাহু আকবার।
কোরআন কি অসম্মানিত না সম্মানিত? নাজিল করেছে কে?
আল্লাহ।
কোরআন কি যদি বলি, কোরআন তোমার বাড়ি কই? কোরআন বলে আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। এই পৃথিবীতে সৃষ্টি হওয়ার পর আমার আল্লাহ দশটা নিয়ামত দিয়েছেন। এই দশটা যেদিন তুলে নেবে সেদিন কিয়ামত হয়ে যাবে। এর মধ্যে নয়টা আল্লাহ তুলে নিয়েছেন, একটা বাকি আছে, সেটার নাম হলো কোরআন। এই কোরআন যেদিন তুলে নিবে সেদিন ইসরাফিল সিংহা ফুৎকারের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। এই কোরআন এখন তো পড়েন না, বিপদে পড়লে ঠিকই পড়বেন। আল্লাহর তো ডাকেন না, ফেটে বেদনা দিলে ঠিকই ডাকবেন। আল্লাহর তো ডাকেন না, বেশি জ্বর উঠলে আল্লাহর ঠিকই ডাকবেন। কথা কোন ঠিক কিনা? সময়ের এক পুরো সময়ের দশ রাসূল বলছেন, হাসরের মাঠে দশ প্রকার মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনে যার ইবাদত বেশি।
সুবহানাল্লাহ।
বার্ধক্য আসার আগে যৌবনকে মূল্যায়ন করুন, কথা বলেন ঠিক কিনা? আর নাইলে বলবেন লাইতা শাবাবা ইয়াউদু, আরে যদি যৌবন ফিরে আসতো সেদিন ইন্নাকা লা তাজরি মিনাশ শাওকি ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। আল মুশাক্কাত তাজলিবুত তাইসির, কাঠিন্যতা সহজ থেকে টেনে আনে। আল হাজাতু তাফতিকুল হিলা, আল আসবান নাজার থেকে বলতেছি সূত্রগুলো। মারহাবা কোন।
মারহাবা।
এই জন্য কোরআন নাযিলের মাসের নাম কি? এই ছেলে, এদিকে এসে, ডরাস কি লেগে? ডরাস দু। না না, এ ভয় পেতেছে, মানে ডরাইতেছে। এর আমি একটু একটু কিছু বসতেন, লাভ দাবছে, ডরাইছ তো? এই ডরে একটু ওষুধ লেছেন রে, ডরাইছ? কারো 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 কারো। না না, বলা যায় না, বলা যায় না, পরে আবার ডরে বলে আমার দোষ। ডরাইছ? এখন কোরআন নাযিলের মাসের নাম কি? এই তো ভালো তো না? না না বাবা রে, ভালো ভাগলা দি। মারহাবা জোরে কেন কেন?
মারহাবা।
আমার ফুলা মান্ডি করে, ফুলা মান্ডি আসছ তোরা, ফুলা মান্ডি। আয় নারায়ে তাকবীর। এবার ইনশাআল্লাহ রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ, তারাবি পড়বো তো ইনশাআল্লাহ, সকাল সকাল ঘুম থেকে উঠবো তো ইনশাআল্লাহ। এই মাইকের সাউন্ড কিন্তু ডাল, আর একটু স্পষ্ট করে দেন, আমার কষ্ট হয়।
বিলাল ভাই ক্লিয়ার করে দেন।
তারাবি কি আট টাকা না বিশ টাকা? আরো জোরে, বিশ টাকা তারাবি। কোন জায়গা?
হ্যাঁ, আটা সিনেমা। তাইলে আমরা তারাবি পড়বো ইনশাআল্লাহ, রোজা রাখবো, না রোজা রাখবো, কোরআন তেলাওয়াত করব, ইফতারের ছবি ফেসবুকে দিব না, কথা কোন ঠিক কিনা?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দিবেন? যে আমি কত প্রকার আইটেম খেয়েছি, আইটেম ঠেঙ্গাইলে বুঝলে ইফতার গুলা ফেসবুকে দেওয়া যাবে? মন থাকবো নি ভাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি রমজান মাসে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আরে নবীর আল্লাহ অনেক নিয়ামত দিয়েছে, এর মধ্যে কোরআন আছে, রমজান আসে, যত ইবাদত সব আছে, অনেকগুলা দিন দিয়েছে, অনেক রাত দিয়েছে, কিন্তু কোরআনটা আমার আল্লাহ লাইলাতুল কদরের রাতে নাজিল করেছেন। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
বক্সগুলো কোথায়? কই? এই ঘুরো না, এগুলো ঘুরো না, একটু সেট করে দাও, আমার কানে আসে, মেস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি কোরআনকে কদর রাত নাজিল করেছি। ও বন্ধু, আমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি জানেননি লাইলাতুল কদর কি? আমার আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর রাত্রটা হলো হাজার হাজার মাসের চাইতে আরো উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই লাইলাতুল কদরটা কি রজব মাসে না রমজান মাসে? এই রমজানে কদর দরকার আছে না নাই?
আছে।
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ তালাশ করতে হবে, কথা কোন ঠিক কিনা? একুশ থেকে লাগাই দিতে হবে দুই রেখাত দুই রেখাত কইরা, যেদিনে হয় হয়ে যাবে। কিন্তু মুফাসসিরিন কোরআন, মুফাসসিরিন কেরাম সব যাচাই বাছাই করে তারা একটা সিদ্ধান্তে এসেছে, লাইলাতুল কদর রাতটা হলো ছাব্বিশ তারিখে রমজানের দিবাগত রাত। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যখন তোমরা তোমরা রোজার মাস পাবে তোমরা রোজা রাখবে। রোজার মাস হলো রমজান মাস, এই রমজান মাসে রোজা রাখা লাগবে। বিধান কার?
আল্লাহ।
আল্লাহ। মুনাফিকদের কি রোজা রাখার কথা? আমাদের দেশে মুনাফিক আছে না নাই? মুনাফিকদের রোজা কোনো কাজে আসবে? কাফেরদেরকে আল্লাহ বলে নাই, মুনাফিকদেরকে বলে নাই, মুশরিকদেরকে আমার আল্লাহ বলে নাই গো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে ঈমানদারগণ, ওই যে আয়াতটা আমার আগের বক্তা তেলাওয়াত করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল, যেন তোমরা পরহেজগার হতে পারো, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এই জন্য রমজানের রোজা মানুষকে বেঈমান বানায় না, রমজানের রোজা মানুষকে মুত্তাকি বানায়।
সুবহানাল্লাহ।
মুত্তাকি হলে দাম আছে না নাই?
আছে।
মুত্তাকি কারা? যারা আল্লাহকে ভয় করে। কথা কোন ঠিক কি না? যারা কাকে ভয় করে?
আল্লাহকে।
আল্লাহকে ভয় করে। আল্লাহকে যে ভয় করে তাকে মুত্তাকি বলা হয়। ওই মুত্তাকিনদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালিমান, তেলাওয়াত করলে কি খারাপ লাগবে? কোরআন না দিলে মাস আসতেছে না? কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব শুনলো। আবার বলবো মুত্তাকিনদের পুরস্কার, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা মুত্তাকি হবে তাদের জন্য একটা জান্নাত দিবেন না, আল্লাহ বলছেন তাদের জন্য দুইটা জান্নাত দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
জান্নাত এক বচন, জান্নাতান দুই বচন, জান্নাতুন বহু বচন। মারহাবা
মারহাবা।
আহ বুঝতে হবে এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জান্নাত দিবেন। এজন্য বলছে রোজার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন মুত্তাকিন, তাকওয়া, এগুলো একই শব্দ, সুতরাং ঠিক কি না? এই জন্য যারা রমজান মাসে রোজা রাখবে, রমজান মাসে রোজার মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুত্তাকি বানাইয়া দিবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলি মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
গুনাহ মাফের মালিক কে?
আল্লাহ।
আর বড় করে গুনাহ মাফের মালিক কে?
আল্লাহ।
এই মুত্তাকিরাই শুধুমাত্র কোরআন পড়া মজা পাবে, অন্য কেউ মজা পাবে? কারণ কোরআনটা তো নাজিল করছে মুত্তাকিদের লাগবে। কেউ আছে কোরআন পড়বে কিন্তু কণ্ঠের নিচে কোরআনের প্রেম ঢুকবে না, শুধু মুখের মধ্যে হুডুর হুডুর, লেভেল সুন্দর, ভিতরে বদমাইশি আছে না নয়? কথা বললে মনে হয় আল্লাহর ওলি আসমান থেকে খালি লাইন মাইছে, কইতাছে আমরা আইলে আপনি দরজা খুলে ঘুমাইবেন, চুরি হইতো না। আমি ঘুমাবো বন বেড়ে তাহলে বলতে পার ডাহা চুরি হইলে হইতো না। ওলি বলি যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা এমন একটা গ্রন্থ, এতে কোনো সন্দেহ এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শনকারী। কথা বলেন ঠিক কিনা? The Holy Quran is the constitution of human life. এই কোরআনটা হলো আপনার আমার সংবিধান। এই সংবিধানের ভিতরে নামাজের কথা আছে না নাই? অনেকে আছে সেহরি খাওয়ার সময় সেহরি খায়, একটার পর ঘুম থেকে উঠে ওইটা জায়গা ঘুরতো, ওয়াক্তের নামাজ পড়ে না, তাসবিহ তালিল পড়ে না, ইফতারের সময় ইফতার করে। রসুল বলেন, যারা শুধু সেহরি খেলো আর ইফতার করলো, মাঝখান মনিবের গোলামি করলো না, তার রোজা রাখার কোনো ভ্যালু নাই। মোবাইল টিভি দিয়ে সময় ফাটাই করে বলে সময় কাটা নিয়েছি, দুই ঘন্টা গেছে রে, আর এক ঘন্টা আছে রে, হ্যাঁ অত সোজা না রোজা, অত সোজা না। গলাটা ধস না। আচ্ছা, আমি যে এইভাবে কথা আপনার কি মাইন্ড করেন? আপনার কি মাইন্ড করেন নাকি? আবার মাইন্ড না করলে শুনতে করে একবার এমনি বলুন। আমার যুবক ভাইয়েরা, এমনি পারি কিন্তু আজ করতে, আমি যদি একদম এগুলো না ও বলি তারপরে পারি। এরপর আমার পোলাপান গুলোরে বুঝাইতে যাই কিছু কথা এদের সাথে মিশে বলি। বন্ধু সুলভ মিশে গেলে অনেক কথা বলা যায়, আর না মিশলে বলা যায় না। আমি ফোন দিয়েছি, ফোন ঢুকেছে, ধরেছেন, লাইন ক্লিয়ার, কথা বলা যায়। যদি আপনি যদি ওই মোবাইল লাগাই দিয়ে আবার এমনি ফেসবুক চালান, হিলা করবো কিতা কথা হলো না গেলে গিয়া। এই শুনেন, রমজানের রোজা ফরজ করেছে কে? নারায়ে তাকবীর। সিনেমাটা পুরা বলছেন এখন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি জানতাম তো বাবারে, কিছু কি আর বুঝি না, এর লেগে তাকে থেকে বয়াইছি। ইডি আরে তা তোরা সেনাবাহিনী আরে থাক, আর এখন ছায়া ছায়া দেখবে, সেনাবাহিনী না, আলে ছায়া ছায়া দেখবে, কিছু করার নাই।